ক্যামেরাগুলো অনেক ভালো, আপনার হচ্ছে সিনেম্যাটিক ভিডিও করা যায়। এগুলো হচ্ছে 8 128 জিবি, স্ন্যাপড্রাগন 865 প্রসেসর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারবো।
কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবেন,
এজেআর পরিবহন অথবা সুন্দরবন পরিবহনের মাধ্যমে আমরা কুরিয়ার করে দিতে পারবো।
পাঠাতে পারবেন।
আমাদের কাছে ওয়ান প্লাসের কিছু ডিভাইস আছে, OnePlus 70।
OnePlus, আচ্ছা আচ্ছা,
এই ফোনগুলো হচ্ছে আপনার 8 128 জিবি, 3800 এমএএইচ ব্যাটারি, যা আছে ডিসপ্লে ডিসপ্লে থেকে শুরু করে সব কিছু অথেন্টিক।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই ফোনগুলো হচ্ছে আপনার ফিজিক্যাল ডুয়েল সিমের 128 জিবি অথেন্টিক যা কিছু আছে।
আচ্ছা,
হ্যাঁ, আপনার ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আসে তাহলে ইনশাল্লাহ 500 টাকা কম রাখতে পারবো আমরা।
500 টাকা, আচ্ছা
আপনার বাজেটের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট যারা চাচ্ছেন এই ফোনটা নিতে পারেন। এটা বিশেষত্ব হচ্ছে এই ফোনটাতে স্ন্যাপড্রাগন 860 প্রসেসর আছে।
আচ্ছা,
যারা গেমিং করতে যাচ্ছেন তাদের জন্য এই ফোনটা অনেক বেটার একটা চয়েস।
বেটার একটা চার্জ। হে গাইস, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা চলে এসেছি URBAN CONNECT-এ। এখানে কি কি ধরনের ইউজড ফোন পাওয়া যায় এগুলো আপনাদেরকে ধারণা দিব। সাথে রয়েছে সম্পূর্ণ ভিডিওতে জাহিদ ভাই। জাহিদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই, আমার দর্শককে আপনার দোকানে কি কি ইউজড ফোন পাওয়া যায়, স্মার্টফোন, এগুলো আসলে দেখাবো আজকে। তো আপনি প্রথমেই আপনার শপের অ্যাড্রেসটা একটু দর্শকদের বলে দেন।
আমাদের দোকানটি হচ্ছে Mirpur-1 Baghdad Shopping Complex-এর তিনতলায় 29 নাম্বার দোকান।
Baghdad Shopping Complex-এর তিনতলায় 29 নম্বর দোকান।
তিনতলায় 29 নাম্বার দোকান, 29 নাম্বার দোকান।
ওকে, তো ঠিক আছে, আপনি দর্শকদেরকে তাহলে এক এক করে দেখান।
আমাদের কাছে আপনার গুগল পিক্সেলের কিছু ফোন রয়েছে। পিক্সেলের হচ্ছে আপনার পিক্সেল 3a XL আর পিক্সেল 6 হবে।
পিক্সেল 3 XL আর
3a XL আর পিক্সেল 6, পিক্সেল 3 এই মডেলগুলো অ্যাভেলেবেল রয়েছে। পিক্সেল 6 প্রো আছে।
আচ্ছা, প্রথমে কোন মোবাইলটা দেখাবেন?
প্রথমে দেখাতে যাচ্ছে পিক্সেল 3a XL। এই ফোনটা হচ্ছে 4 64 জিবির, এটার প্রাইস পড়বে হচ্ছে 15,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অনলি 15,000 টাকা, 464 জিবি।
জি, 15,000 টাকা, 4 64 জিবি।
এটার ব্যাটারি ক্যাপাসিটি কেমন?
এটা ব্যাটারি হচ্ছে 3700 এমএএইচ ব্যাটারি, 700 এমএএইচ।
3700 অ্যাম্পিয়ারের। আচ্ছা, ওকে, তারপরে?
এরপর হচ্ছে আপনার পিক্সেল 6 আছে। এই ফোনটা হচ্ছে আপনার একেবারে ফ্রেশ কন্ডিশনের। এগুলো হচ্ছে আপনার বাইরের প্রোডাক্ট, একেবারে ফ্রেশ কন্ডিশন, অল্প কিছুদিন ইউজ হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার 8 128 জিবি, প্রাইস পড়বে হচ্ছে 26,500 টাকা, 26,500।
প্রাইস পড়বে 26,500 টাকা। আচ্ছা
এরপর হচ্ছে আপনাদের কাছে পিক্সেল 6 প্রোটাও আছে, এই মুহূর্তে স্টকে নাই, তবে ওটাও আসে। ওটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 31,000 থেকে 32,000 টাকার মধ্যে পড়বে। ওটা 12 128 জিবি।
আচ্ছা, একটু দর্শকদেরকে একটু মোবাইলটা ঘুরে একটু দেখান
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই ফোনটা
ওটার লুকটা। হ্যাঁ, ওকে, ব্যাক সাইড।
টোটাল লুকটা এটা, আর ব্যাক সাইডটা হচ্ছে এই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তারপর
এছাড়া আপনার হচ্ছে সনির কিছু প্রোডাক্ট আছে। সনির প্রোডাক্টগুলো হচ্ছে আপনার, হ্যাঁ, এগুলো হচ্ছে Xperia 5, Xperia 10, Xperia 10 Mark 3।
সনি। আচ্ছা
এই ফোনগুলো হচ্ছে আপনার তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 14,500 টাকা।
আচ্ছা, একটু দর্শকদেরকে একটু দেখান।
হ্যাঁ, এই যে আপনার হচ্ছে এই আউটলুকটা এরকম, ক্যামেরাগুলো অনেক ভালো, আপনার হচ্ছে সিনেম্যাটিক ভিডিও করা যায় এগুলো দিয়ে, ভিডিওগুলো করা যায়।
আচ্ছা, সিনেম্যাটিক ভিডিওগুলো করা যায়। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 6 জিবি র্যাম, 128 জিবি রোম, এগুলো 128 GB ROM.
6 GB RAM, 128 GB ROM. Okay Zahed ভাই, এখন তাহলে আমরা কোন সেট দেখবো?
এরপর হচ্ছে sony xperia 5 Mark II, এই মডেলটা আছে।
আচ্ছা,
এটা হচ্ছে 8 128 জিবি, স্ন্যাপড্রাগন 865 প্রসেসর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে আপনার 4000 এমএএইচ ব্যাটারি, এগুলো ওয়াটারপ্রুফ সহ পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এই ফোনটার প্রাইস পড়বে হচ্ছে 18,500 টাকা।
18,500 টাকা।
জি, এটা হচ্ছে আপনার ব্রোঞ্জ কালার, এটা আরও কালার অ্যাভেলেবেল আছে, সিলভার কালারটাও থাকে আমাদের কাছে, সিলভার হচ্ছে এই কালারটা আছে।
এটা কি কালার এটা? আচ্ছা আচ্ছা, এটা এমনি বর্তমানে মার্কেট প্রাইস কেমন এটার?
এছাড়া এক্সপেরিয়া 5 মার্ক 3টাও আমাদের কাছে থাকে। এটা তো আসলে বর্তমানে মার্কেটে নেই, এটা যখন ছিল তখন আপনার 70K এর উপরে ছিল, 70,000, হ্যাঁ, 80,000-এর মধ্যে ছিল।
78,000-এর মতন ছিল। আচ্ছা আচ্ছা
আর হচ্ছে এরপর আপনার মটোরোলার একটা ডিভাইস আছে আমাদের কাছে, এই ডিভাইসগুলো সবসময় আসে আমাদের কাছে। এটা হচ্ছে মটোরোলা এজ প্লাস, এটা 12 256 জিবির ফুল কার্ভ ডিসপ্লে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এই ফোনটার প্রাইস পড়বে হচ্ছে 29,000 টাকা, 29,000 টাকা।
অনলি 29,000 টাকা। আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস বলে নিই, যদি আমার এই ভিডিও দেখে, হ্যাঁ, যদি কেউ যদি স্ক্রিনশট দিয়ে রাখে যে আমার এই মোবাইলটা পছন্দ হয়েছে, আমি এটা স্ক্রিনশট দিয়ে রাখছি, রেখে আপনার এই যেহেতু ভিডিওতে ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে কিন্তু আপনার মোবাইল নাম্বার এবং দোকানের অ্যাড্রেস দেওয়া থাকবে, সেক্ষেত্রে তারা যদি যোগাযোগ করে যে আমি কক্সবাজার থেকে বলছি বা আমি অমুক ডিস্ট্রিক্ট থেকে বলছি, আপনার এই ফোনটা আমার পছন্দ হয়েছে, তো আমি ফোনটা নিতে চাই, সেক্ষেত্রে আপনারা কি পাঠিয়ে দিতে পারবেন?
জি হ্যাঁ, আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারবো, এজেআর পরিবহন অথবা সুন্দরবন পরিবহনের মাধ্যমে আমরা কুরিয়ার করে দিতে পারবো।
কুরিয়ারকে পাঠিয়ে দিতে পারবেন, পাঠাতে পারবেন।
জি,
সেক্ষেত্রে আপনার শর্ত কি কি?
শর্ত হচ্ছে আপনার 1000 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
1000 টাকা অ্যাডভান্স করতে হয়
এর মধ্যে আপনার 150 টাকা হচ্ছে কুরিয়ার চার্জ, আর প্রতি হাজারে হচ্ছে 10 টাকা করে চার্জ আসবে,
চার্জ। আচ্ছা, বাকিটা হচ্ছে ওই ক্যাশ অন ডেলিভারি হবে আর কি।
ক্যাশ অন ডেলিভারি হবে বাকি।
আচ্ছা, তাহলে দর্শক, জাহিদ ভাইয়ের মুখ থেকে আপনারা শুনলেন যে আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে যদি আপনারা এই ভিডিও দেখে কোনো মোবাইল পছন্দ হয়, সেক্ষেত্রে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার এবং ডেসক্রিপশন বক্সে যে সমস্ত মোবাইল নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আপনারা এই আপনাদের কাঙ্ক্ষিত মোবাইল সেটটি আপনারা পেয়ে যাবেন। এছাড়াও যারা ঢাকার ভেতরে আছেন তারা চাইলে ভিজিট করতে পারবেন, ভাই তো অ্যাড্রেস বলে দিয়েছেন, এবং এছাড়াও আমি আপনাদেরকে ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেসটা দিয়ে দিব। ওকে, তো ঠিক আছে জাহিদ ভাই, এখন আমাদের নেক্সট ফোন আমরা কোনটা দেখাবেন?
এরপর হচ্ছে আমাদের কাছে ওয়ান প্লাসের কিছু ডিভাইস আছে, OnePlus 70।
OnePlus।
এই ফোনগুলো হচ্ছে আপনার 8 128 জিবি, 3800 এমএএইচ ব্যাটারি, আর অনেক পাওয়ারফুল একটা প্রসেসর, 855 প্লাস প্রসেসর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
যারা গেমিং করে তাদের জন্য আসলে অনেক ভালো একটা ডিভাইস।
আচ্ছা,
এই ফোনটার প্রাইস পড়বে হচ্ছে 19,500 টাকা, 19,500 টাকা, অনলি 19,500 টাকা এটা।
19,500 টাকা অনলি। ওয়াও, অনেক সুন্দর, কালারটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, এরপরে ওয়ান প্লাসে আরও কিছু ডিভাইস আছে। তো এর আগে আমি স্যামসাংয়ের একটা ডিভাইস আছে আমাদের কাছে, এটা হচ্ছে আপনার ফুল কার্ভ ডিসপ্লে, Samsung S21 ultra.
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে 12 জিবি র্যাম আর কোয়ালকম স্ন্যাপড্রাগন আপনার হচ্ছে এটাতে প্রসেসর আছে হচ্ছে 888 প্রসেসর।
আচ্ছা, 888। আচ্ছা,
এটা হচ্ছে আপনার যারা গেমিং করে বা ফটোগ্রাফি করে তাদের জন্য অনেক ভালো একটা ফোন, ডিসপ্লে অনেক কোয়ালিটি অনেক ভালো।
এটা র্যাম রোম কেমন?
এটা হচ্ছে 12 জিবি র্যাম, 128 জিবি রোম, স্ন্যাপড্রাগন ভার্সন। এটার প্রাইস পড়বে হচ্ছে 43,500 টাকা, 500 টাকা।
43,500 টাকা। ওকে,
এরপর হচ্ছে আমাদের কাছে i-phone এর কিছু কালেকশন আছে। i-phone হচ্ছে আপনার XS হবে আমাদের কাছে 256 জিবি, যা আছে ডিসপ্লে থেকে শুরু করে সব কিছু অথেন্টিক।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
জাস্ট হচ্ছে আপনার ব্যাটারিটা চেঞ্জ করা, ব্যাটারিটা চেঞ্জ করা।
আচ্ছা,
এই প্রোডাক্টগুলোর প্রাইস পড়বে হচ্ছে আপনার 29,500 টাকা, 256 জিবি স্টোরেজ।
256 জিবি, এটা 29,500 টাকা।
এটা হচ্ছে আমাদের কাছে দুই তিনটা কালার অ্যাভেলেবেল থাকে, গোল্ডেন কালারটা থাকে আর হোয়াইট কালারটা আমাদের কাছে থাকে।
আচ্ছা,
এছাড়া হচ্ছে আপনার আইফোনের এক্স আছে, এক্স হচ্ছে আপনার ফুল বক্স, বক্স সহ হচ্ছে আপনার 64 জিবি প্রাইস পড়বে হচ্ছে 24,500 টাকা, 24,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অনলি 24,500 টাকা। আচ্ছা
এরপর হচ্ছে আইফোনের আরও দুটা মডেল আছে আমাদের কাছে, iphone 11, 11টা হচ্ছে আপনার 128 জিবি ফিজিক্যাল ডুয়েল সিম।
আচ্ছা,
এমনিতে সচরাচর আপনার ডুয়েল সিম পাওয়া যায় না, আইফোনগুলো সিঙ্গেল সিমের হয়, তবে আমাদের এই ফোনগুলো হচ্ছে আপনার ফিজিক্যাল ডুয়েল সিমের 128 জিবি অথেন্টিক যা কিছু আছে ওয়াটারপ্রুফ সহ।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
এগুলোর প্রাইস পড়বে হচ্ছে দুইটা প্রোডাক্ট আছে 37,500 টাকা,
আচ্ছা, এই দুটো প্রোডাক্ট আছে 37,500, দুটাই একই দাম।
37,500 টাকা, দুইটাই একই দাম।
এটা কি মডেলও একই দুটাই?
হ্যাঁ, দুইটা iphone 11।
আচ্ছা আচ্ছা, ওকে,
এরপর হচ্ছে আপনার OnePlus 8T আছে, দুইটা ডিভাইস এখানে দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে সবসময়। এটা হচ্ছে আপনার যারা গেমিং করে তাদের জন্য অনেক ভালো একটা ফোন, 12 জিবি রোম 256 জিবি স্টোরেজে এই ফোনটার প্রাইস পড়বে অনলি 24,500 টাকা, 24,500 টাকা, সাথে original charger, IMEI matching box হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অনলি 24,500 টাকা। আচ্ছা, এছাড়া মানে আপনার যে প্রত্যেকটি মোবাইল, এই মোবাইলের সাথে কোনো কি কি আপনি দিবেন প্রত্যেকটি মোবাইলের সাথে?
আসলে আমাদের যেগুলো না, আমাদের যে ফোনগুলো হচ্ছে আপনার অনলি ডিভাইস, ওইগুলো হচ্ছে আপনি ডিভাইস আর হচ্ছে ক্যাশ মেমোটা পাবেন।
চার্জার?
আর যেগুলো আমাদের বক্স ফোন থাকে ওগুলোর সাথে চার্জার আর হচ্ছে বক্স পাবেন।
আচ্ছা আচ্ছা, আর হেডফোন টোন কিনতে চাইলে এটা আসলে নিজে থেকে কিনে নিতে হবে তো?
হ্যাঁ, ওটা নিজে থেকে নিয়ে নিতে হবে, আমরা শুধুমাত্র ডিভাইস সেল করি।
আচ্ছা আচ্ছা, এছাড়াও আমার এই ভিডিও দেখে যদি কোনো দর্শক আপনাদের কাছে আসে, সেক্ষেত্রে কি আপনারা কোনো ডিসকাউন্ট করবেন?
হ্যাঁ, আপনার ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আসে তাহলে ইনশাল্লাহ 500 টাকা কম রাখতে পারবো আমরা।
500 টাকা ডিসকাউন্ট করবেন।
হ্যাঁ, 500 টাকা ডিসকাউন্ট থাকবে তার জন্য।
দর্শক, আপনারা জাহেদ ভাইয়ের মুখ থেকেই শুনলেন, যদি আমার ভিডিও দেখে কেউ আপনারা এখানে আসেন তো অবশ্যই অবশ্যই জাহেদ ভাই 500 টাকা ডিসকাউন্ট করবে বলে দিয়েছেন। তো আপনারা বলবেন যে আমি easy shopping চ্যানেল দেখে আপনাদের কাছে আসছি, অবশ্যই অবশ্যই জাহেদ ভাই আপনাদেরকে অনার করবেন। ওকে, তো ঠিক আছে জাহেদ ভাই, আর কোনো মোবাইল আছে আপনার স্টকে এই মুহূর্তে?
হ্যাঁ, এছাড়াও আমাদের কাছে আরও অনেক স্যামসাংয়ের অনেক ইউজড ডিভাইস আছে। এর মধ্যে আপনার যে স্যামসাং A70s এই ফোনটা আছে, এদিকে আপনার স্যামসাংয়ের হিউজ কালেকশন আছে।
আচ্ছা
এই ফোনটা হচ্ছে 8 128 জিবি, এটা আপনার অনেক পপুলার ছিল এই মডেলটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এই ফোনটার প্রাইস পড়বে হচ্ছে 16,500 টাকা, 16,500 টাকা, 8 128 জিবি, সাথে চার্জার, আইএমই ম্যাচিং বক্স আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 16,500 টাকা। আচ্ছা আচ্ছা
এরপর হচ্ছে আপনার স্যামসাং আরও অনেকগুলো ডিভাইস আছে এখানে, হচ্ছে A23 আছে, স্যামসাং A23টার প্রাইস পড়বে হচ্ছে 16,500 টাকা, সাথে 16,500 টাকা।
আচ্ছা, এটার দাম 16,500 টাকা। ওকে,
এরপর স্যামসাংয়ের M31 একটা মডেল, এই মডেলটা হচ্ছে 6 64 জিবি, 6 জিবি র্যাম, 64 জিবি রোম, এটার প্রাইস পড়বে হচ্ছে রাখা যাবে 13,000 টাকা, এটা 13,000 টাকা রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, 13,000 টাকা রাখা যাবে আর কি। ওকে,
এরপর হচ্ছে স্যামসাংয়ের A31 আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আপনার বাজেটের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট যারা চাচ্ছেন এই ফোনটা নিতে পারেন।
আচ্ছা
এটা হচ্ছে 6 128 জিবি, এটার প্রাইস পড়বে 13,000 টাকা, অনলি 13,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 13,000 টাকা। ওকে,
এরপর হচ্ছে স্যামসাংয়ের যাদের ব্যাটারি অনেক বেশি দরকার, যে আমার চার্জ অনেক দরকার, তাদের জন্য স্যামসাংয়ের, হ্যাঁ চার্জ কম থাকে, তবে এই ফোনটা হচ্ছে স্যামসাংয়ের হিউজ পরিমাণ চার্জ থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, স্যামসাংয়ে তো সাধারণত চার্জ একটু কমই থাকে।
এটা 7000 এমএএইচ ব্যাটারির, এটা পাওয়ারফুল একটা device, super AMOLED plus display.
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার 7000 এমএএইচ ব্যাটারিতে, এটা প্রাইস পড়বে 19,000 টাকা, 19,000 টাকা।
অনলি 19,000 টাকা। আচ্ছা, ওকে,
এরপরে স্যামসাংয়ের আরও মডেল আছে আপনার A71, দুইটা আছে আমাদের কাছে। A71গুলো, এগুলো হচ্ছে আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8/128 জিবি, 4000 এমএএইচ ব্যাটারি, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 18,500 টাকা, 500 টাকা।
আচ্ছা, 18,500 টাকা। ওকে,
এরপর ভিভোরও কিছু প্রোডাক্ট আছে, ভিভো, হ্যাঁ ভিভো হচ্ছে যে Y21 আছে, এটা 11,500 টাকা পড়বে, 4 64 জিবি, 5000 এমএএইচ ব্যাটারি।
ও ভিভোরও কালেকশন আছে। ওকে, আচ্ছা,
এছাড়া হচ্ছে আরও ভিভোর আরও কালেকশন আছে, যে ভিভো আপনার Y16, এটা অল্প কিছুদিন ইউজ, Y16 অল্প কিছুদিন ইউজ হয়েছে, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 4 64 5000 এমএএইচ ব্যাটারির সাথে অরিজিনাল চার্জার, 10,000 টাকা রাখা যাবে এটা।
ভিভো Y16। ওকে, আচ্ছা, ওকে,
এরপর স্যামসাংয়ের আরও ডিভাইস আছে এখানে। স্যামসাংয়ের যে এই ফোনটা অনেকে খুঁজে, A52s 5G ভার্সনের, এটা হচ্ছে আপনার স্ন্যাপড্রাগন 778G processor.
আচ্ছা আচ্ছা,
যারা গেমিং এবং ক্যামেরা আর হচ্ছে ডিসপ্লে চাচ্ছেন তাদের জন্য এই ফোনটা অনেক ভালো হবে।
হুম হুম, ওকে,
এটা 4500 এমএএইচ ব্যাটারি, এটার প্রাইস পড়বে 23,500 টাকা, 23,500 টাকা।
23,500 টাকা। ওকে,
এছাড়া রেডমিরও কিছু প্রোডাক্ট আছে আমাদের কাছে, যেমন এই যে আপনার, হ্যাঁ এখানে হচ্ছে রেডমি 10 প্রো আছে,
রেডমির প্রোডাক্ট আছে। ভাই কি পরিমাণ কালেকশন আপনার কাছে।
তারপরে হচ্ছে রেডমি নোট 8 আছে, রেডমি নোট 9 এই ফোনটা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলোর প্রাইসটা হচ্ছে যেমন যদি রেডমি নোট 10 প্রোটা নেন 6/128 জিবি, এটার প্রাইস পড়বে অনলি 14,500 টাকা, 14,500 রাখা যাবে।
আচ্ছা
রেডমি নোট 8 এটা পড়বে 10,000 টাকা বক্স সহ, এটা চার্জারটা নেই, বক্স সহ এটা।
আচ্ছা, ওকে,
আর রেডমি নোট 9 চার্জার সহ এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 11,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এছাড়া ওয়ান প্লাসেরও আরও ডিভাইস আছে, এটা দেখানো হয়নি তখন। ওয়ান প্লাস যেমন 9R মডেলটা, এটা অনেক পপুলার, এটা আমাদের কাছে সবগুলো কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা 22,000 টাকা প্রাইস পড়বে, 8/128 জিবি ওয়ান প্লাসের এটা।
আচ্ছা, ওকে,
এছাড়া পিক্সেলের দেখানো হয়েছে মনে হয়, এটা রিয়েলমির একটা প্রোডাক্ট আছে, রিয়েলমি 7, এটা হচ্ছে 8/128 জিবি, এটা প্রাইস পড়বে হচ্ছে 14,000 টাকা, অনলি 14,000 টাকা।
আচ্ছা, অনলি 14,000 টাকা। ওকে,
যারা i-phone কমের মধ্যে নিতে চাচ্ছেন তাদের জন্য আমাদের কাছে আছে iPhone 7 plus, 7 plus 128 GB স্টোরেজে এই ফোনটার প্রাইস পড়বে অনলি 16,000 টাকা, 16,000 টাকা।
iPhone 7 plus অনলি 16,000 টাকা। ওয়াও, 16,000 টাকা i-phone পাওয়া যায়।
হ্যাঁ এটা আসলে। আর যারা আপনার শাওমির মধ্যে গেমিং ফোন খুঁজছেন তারা আমাদের কাছে পোকো সিরিজের বিভিন্ন ফোন মডেল পাবেন, অ্যাভেলেবেল থাকে। এটা হচ্ছে পোকো X3 Pro, 8/128 GB only device, এই ফোনটার প্রাইস হবে 15,000 টাকা।
আচ্ছা, Poco X3 Pro
আর এটার সব মূল বিশেষত্ব হচ্ছে এই ফোনটাতে স্ন্যাপড্রাগন 860 প্রসেসর আছে।
15,000 টাকা। আচ্ছা,
যারা গেমিং করতে যাচ্ছেন তাদের জন্য এই ফোনটা অনেক বেটার একটা চয়েস।
বেটার একটা চার্জ। ওকে,
এছাড়াও আরও বিভিন্ন মডেল আছে আমাদের কাছে, স্যামসাং A70, 71, 51, এই মডেলগুলো সবসময় পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, তো দর্শক অ্যাকচুয়ালি আমরা এই শর্ট ভিডিওতে কিন্তু অনেক কিছু দেখানো সম্ভব হয় না, কারণ ওনার কাছে অনেক কালেকশন রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এ পর্যন্ত আপনাদেরকে অনেকগুলো মোবাইলই দেখানোর চেষ্টা করেছেন জাহিদ ভাই। তো এছাড়াও আপনারা যারা শপে আসতে পারেন, শপে আসলে আপনারা আরও বিভিন্ন মডেল দেখতে পারবেন। তো ভিডিওটি দর্শক আজকের মতো এই পর্যন্তই। সবার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অবশ্যই অবশ্যই চলে আসবেন জাহিদ ভাইয়ের শপে URBAN CONNECT-এ। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।